আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে গাছের ডাল কাটার মেশিন, ধান কাটার মেশিন, জঙ্গল কাটার মেশিন। অনেকে আবার এগুলোকে ঘাস কাটার মেশিন বা ব্রাশ কাটারও বলে থাকে। এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে গ্রাস কাটার মেশিন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের টু স্ট্রোক ফোর স্ট্রোক দুই ধরনেরই ঘাস কাটার মেশিন, দুই কোয়ালিটিরই ঘাস কাটার মেশিন রয়েছে। আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। তো এটা হলো আমাদের একটা ইঞ্জিন, এটা হলো একটা ব্যাকপ্যাক সাইজের ব্যাকপ্যাক ডিজাইনের একটা ঘাস কাটার ইঞ্জিন। আপনারা দেখেন, আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। এটা একটা ফোর স্ট্রোক ঘাস কাটার মেশিন। এটা একটা ব্যাকপ্যাক সাইজ, ব্যাকপ্যাক মনে আপনার স্কুলে যে ব্যাগ থাকে, স্কুলের ব্যাগের মতো এটা আপনি কাঁধে ঝুলাতে পারবেন। এটা আপনার ফোর স্ট্রোক, এ আপনি দেখতেই পাচ্ছেন এটা। এগুলোর সাথে আপনার কয়েক ধরনের আপনার ব্লেড পাবেন, আপনার জঙ্গল কাটার ব্লেড পাবেন, ধান কাটার ব্লেড পাবেন। এই দেখেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে কিন্তু আপনি নিচে দেখেন, এখানে টাঙ্কি দেওয়া আছে, তেলের টাঙ্কিটা আপনার নিচে দেওয়া। আর এটার সাথে হলো আপনার কানেকশন হয়, যে ডান্ডাটা দেখছেন আপনার ধান কাটা ঘাস কাটার যে ডান্ডাটা, লাঠিটা, এই লাঠিটা আপনার কানেকশন হয়, জোড়া লাগে এখানে। এই যে এখানে টান দিলে আপনার চালু হয়ে যাবে ইঞ্জিনটা। এই যে যে আপনি টান দিবেন সঙ্গে সঙ্গে আপনার চালু হয়ে যাবে এটা। এবং এখানে দেখেন, এখানে আপনার পাইপ রয়েছে, তেলের টাঙ্কি রয়েছে, সবগুলা খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন, ধান কাটার, ঘাস কাটার মেশিনগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।